শিবকে স্বামীরূপে পাওয়ার জন্য মা পার্বতী কঠোর তপস্যা করছিলেন। ঠিক তখনই মহাদেব নন্দীর সাথে তাদের পরীক্ষা নিতে আসেন। নন্দী একটি বাজপাখির রূপ নিয়ে মা পার্বতীর সামনে পড়ে যায়। করুণাময়ী পার্বতী সেই পাখিটিকে কোলেতে তুলে নেন। শিব এসে বলেন, ওটা আমার শিকার, আমাকে দাও। পার্বতী শান্তভাবে বলেন, এটি আমার আশ্রয় নিয়েছে, তাই আমি দিতে পারব না। শিকারী আবার বলে, তাহলে আমি এই শিবলিঙ্গ নিয়ে যাব? পার্বতী দৃঢ় কণ্ঠে বলেন, না, আমার শিবশঙ্করকে যেতে দেব না। শিকারী হাসি মুখে বলে, তাহলে কিছু দিতে হবে, এমন কিছু দাও যা তোমার প্রাণের থেকেও মূল্যবান। পার্বতী বলেন, শিব ছাড়া যা চাই নাও। শিকারী বলে, তোমার তপস্যা আর ত্যাগের সব পুণ্য দাও, আমার পাপ আর পুণ্য সমান হয়ে যাবে, আমি নরক থেকে বাঁচব। পার্বতী সৌম্য হাসি দিয়ে বলেন, যদি পাখিটাকে দিয়ে শিবকে পাইও, তবে করুণা না থাকলে সেই লাভই অর্থহীন। শিবই পশুপতি, সব প্রাণের রক্ষক, আমি আমার সমস্ত পুণ্য তোমায় দিচ্ছি। এই বলেই মা পার্বতী তার অর্জিত সমস্ত পুণ্য দান করেন এবং পাখিটিকে জীবন দান দেন। পরক্ষণে শিকারীর রূপ ভেঙে যায়, সামনে প্রকাশ পান মহাদেব।